গুড মর্নিং বন্ধুরা, গত ভিডিওতে তোমরা কিন্তু আমার ফুল গাছগুলো যে লাগিয়েছিলাম তার ভিডিও দেখেছো, এখন তাদের গ্রোথ কেমন হয়েছে। তো এগুলো হচ্ছে ওলকপি, এগুলো মায়ের ওলকপি। তো মা এগুলো বসিয়েছিল ওলকপি গাছে, আমার কোনো রকম কোনো খাটনি নেই, এগুলো মায়ের কাজ। তো দেখো ওলকপিগুলো কিন্তু সাইজ এখন বেশ বড় বড় হয়েছে, একটাও কিন্তু তোলা হয়নি, হ্যাঁ একটাও তোলা হয়নি। কিন্তু শুভ তো প্রতিদিনই বলে যে কেন তুলছো না কেন, এখন ওলকপির দাম বেশি, এখন তো তুলে খাওয়া যেতে পারে। তো তোলা হয়নি একটাও। তো মা এলে, মা এখন এই মুহূর্তে বাড়িতে নেই, মা গেছে আমার ননদের বাড়িতে। তো এই যে দেখো ওলকপিগুলোর সাইজ কিন্তু এখন এত বড় বড় হয়েছে, এই যে দেখলে তোমরা। আর প্রতিদিনই ওলকপি গাছে জল দিতে হয়, কারণ ওলকপি গাছে প্রতিদিন জল দিলে ওলকপিটা নরম থাকে। আর এগুলো হচ্ছে বেগুন চারা, বেগুন চারাগুলো যে বসানো হয়েছিল মোটামুটি কিছু কিছু চারা ভালো হয়েছে। এই যে বেগুন চারাগুলো, এই যে কিছু কিছু ভালো হয়েছে, আমি সকালে জল দিয়েছিলাম। আবার কিছু কিছু কিন্তু ভালোও হয়নি, যে দেখো এটা একদমই ভালো হয়নি, সেটা ভালো হয়নি, কিন্তু ওটা ভালো হয়েছে। তো এরপরে যেটা দেখাবো, হ্যাঁ ওলকপি গাছের কিন্তু একটা ব্যাপার আছে, এ পাশেরগুলো কিন্তু প্রথমে বসানো হয়েছিল বলে বলে বেশ বড় বড় হয়েছে, তারপর সেকেন্ড টাইম এগুলো বসানো হয় এবং লাস্টে কিন্তু এগুলো বসানো হয়েছে। এর মাঝখানে ফুলকপি গাছও আছে, বাট সেগুলোর এখন কোনো রকম কোনো ফুল টুল আসেনি, জাস্ট বড় হয়েছে গাছগুলো। এবার আসি টমেটো গাছ। টমেটো গাছ কিন্তু আমাদের ঘরে বেশি অনেকগুলোই বসানো হয়েছিল, কিন্তু সবগুলোই মরে গেছে। এই যে একটা টমেটো গাছ দেখতে পাচ্ছ, এটা একটা, আর ওই যে এটা একটা, এই দুটো টমেটো গাছই বেঁচে আছে, আর কিন্তু কোনোগুলোই নেই, সব মারা গেছে। তো যাই হোক, ঘরের খাবার দাবার, ঘরের সবজি যতটুকু হবে সেটাই অনেক, তাই না? তো আর হচ্ছে এখানে হয়েছিল খসলা শাক, সেটা এটা আমাদের কিন্তু খাওয়া অলরেডি অনেকবারই হয়ে গেছে, তোমাদের সাথে কোনো রকম শেয়ার করা হয়নি। বেশ ভালোই হয়েছিল, মানে শাক ভালোই হয়েছিল, তোমরা দেখে বুঝতে পারছো যে কাটা হয়েছে, অনেকটাই খাওয়া হয়েছে কিন্তু। আর এটা হচ্ছে লঙ্কার বীজ, মা দেখো সুন্দর বীজ ফেলে কিন্তু চারা গাছ করেছে, অনেকগুলো চারা গাছ বেরিয়েছে লঙ্কার। আর এটা অলরেডি বসানো হয়ে গেছে, মার মা এগুলো বস্তাতে বসিয়েছে, এই যে। আর এখানে রয়েছে পালং শাক, পালং শাক কিন্তু অলরেডি অনেক খাওয়া হয়েছে, এই যে কাটা হয়েছে বুঝতে পারছো। আর এগুলো রয়েছে, বেশ কি সুন্দর কচি পাতা দেখো তোমরা, দেখলেও ভালো লাগে তাই না বলো, একদম বাগানের টাটকা জিনিস এগুলো। আর এই যে ধনে পাতা, ধনে পাতার গাছগুলো কিন্তু সবে সবে বড় হচ্ছে, এখনও কিন্তু তোলা হয়নি একটাও, বাজার থেকে এখন কিনে নিয়ে এসে খাওয়া হচ্ছে, বাট এগুলো কিন্তু এবার থেকে তুলবো, কারণ পাতাগুলো বেশ হয়েছে, এবার আমাকে তুলতে হবে। এই যে ধনে পাতার গাছ। আর এখানে দেওয়া হয়েছে মারিচ, কিন্তু এখনও সেভাবে গাছ ওঠেনি, জাস্ট হালকা হালকা করে এই যে দেখতে পাচ্ছ তোমরা বীজগুলো উঠছে, হালকা হালকা করে চারা গাছগুলো উঠছে দেখো হালকা করে, কারণ মা এই দুদিন মতো হলো এগুলোকে ফেলেছে, তাই সেরকম বড় হয়নি। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আদা গাছ। তোমরা দেখো আমাদের ঘরের আদা গাছ, কত আদা গাছ হয়েছে, চলো ভালো করে দেখাই। এই যে এগুলো কিন্তু বস্তাতে লাগানো হয়েছিল, আদা গাছের গ্রোথটা শুধু দেখো তোমরা, কত ভালো হয়েছে দেখো আদা গাছের গ্রোথ। এগুলো কিন্তু সব বস্তাতে লাগানো হয়েছে সারি সারি করে, এই যে আদা গাছ। আর এখানে দেখো এপাশে কিন্তু ট্রেতে লাগানো হয়েছিল, এই যে ট্রে, ট্রেতে লাগানো হয়েছে, দেখেছো গাছগুলো, দেখলেও ভালো লাগে বলো, দেখলেও ভালো লাগে। এই যে এটা হচ্ছে আদা গাছ।